আপনারা দেখতেছেন না কয়েকদিন ধরে প্রচুর ছেলে ধরার গল্প শোনা যাইতেছে এবং এই ধরা কোথায় কোথায় হইতেছে কোন কোন বাচ্চারা নিখোঁজ হইতেছে মাদ্রাসার বাচ্চারা বেশি নিখোঁজ হইতেছে এই পুরা বিষয়টা বুঝতে হইলে আমার অনেক পিছন থেকে শুরু করতে হবে সেই জন্যে প্রথমে চলেন একটা সাম্প্রতিক খবর দেখে পরে এটা নিয়ে একটু বিস্তারিত কথা হইতে চেষ্টা করব তবে বিষয়টা বাংলাদেশের রাজনীতির জন্য এতই জরুরি যে এক ভিডিওতে কভার করা মুশকিল পরে এটা নিয়ে আরো কথা বলতে হবে আজকে কেবল কিছু দরকারি ইশারা এবং এর অন্তরালের গোমরটা ধরতে চেষ্টা করব। তো খবরটা বাংলাদেশের জঙ্গি নাটকের মূল মিডিয়া কারিগর হাঙ্গেরে ওই পরিমনির আলো ও তো খুব প্রথম আলো ওইটা থেকে পড়ি হ্যাঁ এখানে কওয়া হচ্ছে কক্সবাজার সদর উপজেলার চৌফলদণ্ডি উপকেলে যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের তিন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব এ সময় উগ্রবাদী ১০টি বই ২৯টা প্রচারপত্র বিস্ফোরক তৈরির ম্যানুয়াল একটা ডায়েরি দুইটা মাদ্রাসার পরিচয়পত্র দুইটা জাতীয় পরিচয়পত্র দুইটা মুঠোফোন চার টাকা জব্দ করা হয়েছে গ্রেপ্তারকৃত তিনজন হইল জামালপুরের ইসলামপুর উপজেলার জাকারিয়া মণ্ডল ভোলার বোরহানুদ্দিন উপজেলার নিয়ামতুল্লাহ এবং ফেন সোনাগাজী উপজেলা মোহাম্মদ ওজায়ের এবং এই অভিযানকে পরিচালনা করে র্যাব এবং সাত তো র্যাব পনোর কক্সবাজার ব্যাটালিয়ান সিনিয়র সহকারী পরিচালক পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার আবুল সালাম চৌধুরী বলে যে সোফল দণ্ডের একটা আস্থানে গোপন বৈঠক চলাকালে র্যাব তিনজনকে গ্রেপ্তার করে তিনজনই মাদ্রাসা ছাত্র তো কইতেছে যে এক বছর আগে এই ছাত্রের মাদ্রাসা ছাত্রের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে জঙ্গি সংগঠনটার আমির সালাউদ্দিন এবং বাংলাদেশের আমির ইসমাইলের সঙ্গে জাকারিয়ার পরিচয় হয় পরবর্তী সময় সংগঠনে যোগদান করে জাকারিয়া এবং দাওতি কার্যক্রম পরিচালনার দায়িত্ব পান এবং সে আনসার আল ইসলামের আল শাহাদাত গ্রুপের মামিন সিং জামপুরা অঞ্চলে দাওতি শাখার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি নাকি অনলাইনে মোবাইল হ্যাকিং পারদর্শী আবার র‍্যাব কর্নারের অধীনে লেফটেন্যান্ট কর্নেল হোসেন যে অভিযান এবং নজরদারির মাধ্যমে জঙ্গি দমনে র‍্যাব তৎপর রয়েছে পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী সংগঠন কেএনএফ এর সঙ্গে একত্রিত হইয়া পাহাড়ে প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার আমির এবং শীর্ষস্থানীয় নেতা সহ শতাধিক জঙ্গিকে গ্রেপ্তার করছে র‍্যাব এটা ছাড়া আরো অনেকের উপরে র‍্যাবের নজরদারি অব্যাহত আছে এবং সে নাকি হোলি আর্টিজানের হামলার পরবর্তীতে দুই হাজার জঙ্গিকে আইনের আওতায় নিয়ে আসছে র্যাব এখানে আর জিনিস ইন্টারেস্টিং এটা দেখেন র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে জানা যায় গ্রেপ্তার তিনজন নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সক্রিয় সদস্য তারা আফগানিস্তানে তালেবানের উত্থানে উদ্বুদ্ধ হয়ে আল জঙ্গি সংগঠন আনসার আল ইসলামে যোগদান করছিল এখন আপনাদের কারো কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে যে সংবাদ র্যাব অফিস থেকে সরবরাহ করা হয়েছে যা যা বলা হয়েছে সেটাই চাপাই দিছে আমি জানি আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা ব্যাকে জিনিয়াস আছে তো তাদের কাছে সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যায় খালি একটু ধরায় দিতে পারলেই হয় বাকিটা তারাই সেরে ফেলতে পারে আজকে আমরা হাসিনার আর জঙ্গি কাঠখালা আরে জয় বাংলা করে দিবো এই যে কাউন্টার টেরিজমাইনের থেকে যে খবর ছাপতে দেওয়া হয় তাই বিরাট বিপ্লবী সাপেক্ষ প্রথম আলো বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠার অন্যতম মিডিয়া কারিগর দিতেছে এই প্রথম আলো আর ডেলি স্টার এরা এই যে ইসলাম প্রশ্নে বাংলাদেশের যে ক্ষতি করছে সেটা অপরিমীয় বাংলাদেশের সমাজের আলেম সমাজকে সাংস্কৃতিকভাবে অপমানিত করার সাহস আর কেউ এত ধারাবাহিকভাবে দেখায় নাই যাই হোক এটি নিয়ে পরে কখনো বিস্তারিত বলতে চেষ্টা করব তো এখন দেখেন যে এখানে যে বইগুলা টেবিলের উপরে সাজায় এগুলোকে বিরাট উগ্রবাদী বই হিসেবে দেখানো হইতেছে এগুলো মেলাদিন থেকে অনলাইনে বিক্রি হচ্ছে বইয়ের দোকানে বিক্রি হচ্ছে আমি অন্য কিছু দেখাবো না রকমারি সহ বিভিন্ন অনলাইন এবং বাংলা বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে অনেক দিন থেকে এবং এই বইগুলো খুবই সাধারণ ধর্মীয় কন্টেন্ট নিয়ে তৈরি এবং বিরাট উগ্রবাদী বই হয়ে গেছে তাদের কাছে মানে প্রথম আলোর প্রতিবেদনে এইগুলো নাকি তাদের কাছে জিহাদি কিতাব এই ঘটনা যে এইবারে প্রথম ঘটলো তা কিন্তু না সবসময় ধরনের ঘটনা ঘটানো হয় এমন কি গল্প শোনা গেছে যে জঙ্গিবাদী ফ্লেভার দেওয়ার জন্য ছবি তোলার জন্য র্যাব নিজ দায়িত্বে কিছু বইপত্র রাখে এগুলো টেবিলের উপরে সাজায় দেয় আগে ঘন ঘন এরকম ছবির দরকার হইতো তখন কিছু বইকে নিষিদ্ধ হিসাবে চিহ্নিত করিয়া ওরা নিয়মিত ফটো সেশনে সেগুলো ব্যবহার করত। আর মনের মাধুরী মিশায় মিডিয়াতে গল্প লেখার জন্য একটা প্রশ্ন ধরায় দিত এখন দেখেন তো ওই যে বইগুলা এই যে সাহেব একটু পাশাপাশি দেখান তো রকমারি লিঙ্ক থেকে দেখান তো দেখিছেন ওই বই তো রকমারি তো বিক্রি হচ্ছে হ্যাঁ আইনতেই বিক্রি হচ্ছে তাহলে ওই বই রাখা কেন অপরাধ হবে এমনকি উগ্রবাদী আলামত হিসেবে যে ডায়রি লেখে সে ডায়ের কথা বলা হচ্ছে এই দেখেন এক লেখকের বইয়ের নাম বেবি ডায়রি শৈশবের স্থিতি কথামূলক বই এগুলো নাকি ব্যাপক উগ্রবাদী বই জঙ্গিবাদী বই ওদের কাছে কোন বইকে উগ্রবাদী এবং জঙ্গিবাদী বলার অধিকার রাষ্ট্রের আছে কি না সে তর্ক আমি এখন বাদ রাখতেছি কিন্তু এগুলা এমন মূর্খ দেখা যাবে যে এই যে জেওর আছে না যে ফাজা এলে আমল আছে না বা কাসাসুল আমিয়া আছে না এইরকম বইগুলোকে গুলোকে জঙ্গিবাদী বই বলে চিহ্নিত না আসলে ওরা জানেই না কোন বইতে কি আছে ওরা ইসলামী যা কিছু সবকিছু কে জঙ্গিবাদী করে। ফলে এরা এটা দরুদের বই নাকি সাহাবিদের জীবনী নাকি শাস্ত্র এই সমস্ত দেখার ওদের টাইম নাই ইসলামের গন্ধ থাকলে এই জঙ্গি কি সহজ হিসাব তাই না তোদের ওই জঙ্গি কার হাসি হাসিন আদি আহমদায় আজকে বাংলাদেশের মানুষ জানে যে বাংলাদেশে জঙ্গি সংগঠন আছে জঙ্গি মানে ওরা যেই সেন্সে জঙ্গি ব্যবহার করে সেই সেন্সে তো সংগঠনকে বাংলাদেশের মানুষ চিনে না কাজেই নিজেদেরই জঙ্গিপনা এবং বর্বরতা বড়তা চালায় যাওয়ার জন্য এরা বাংলাদেশের নিরীহ মাদ্রাসা ছাত্রদের জঙ্গি হিসেবে হাজিরের এক ধারাবাহিক খেলায় মেতে হচ্ছে অনেকদিন থেকে এই নাটক চলতেছে এতদিন সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের নামে ওয়ার অন বরকন্দাজি করে ইসলাম ঘৃণাকে সাংস্কৃতিকভাবে রাজনৈতিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে মদত দেওয়া হয়েছে এতে কইরা একই সাথে আমেরিকা এবং ভারতের মন যোগায় চলা সহজ হয়েছে কিন্তু আফগানিস্তানে আমেরিকা চরম শিক্ষা পাওয়ার পর মার্কিন নীতিতে আর ওয়ার অন আগের মতো অবস্থায় নাই ওরা পলিসি বাদ দিয়ে দিছে বরং রোহিঙ্গা ইস্যু উইগুরে মুসলিমদের উপর অত্যাচার ইত্যাদি ইস্যুতে আমেরিকাকে এখন সরব দেখা যায় তাই না এমন কি ফিলিস্তিনিদের পক্ষে গাজা ইসরায়েলি বোমা হামলার বিরুদ্ধে এক ঐতিহাসিক গণজাগরণ আমেরিকাতে দেখা গেছে খোদ আমেরিকাতে খোদ পশ্চিমে ফলে আমেরিকার দিক থেকে ওয়ারন্টের রাজনীতির ইতি ঘটছে আফগানিস্তানের তালেবান ক্ষমতা আসার পর থেকে আমেরিকা যা আশা করছিল তা কিন্তু পারে নাই বাংলাদেশেও কথায় কথায় জঙ্গি আটক গ্রেপ্তার এবং দমনের নামে এমন আতঙ্ক তৈরি করা হয়েছিল যে সাধারণ মুসল্লিরা আতঙ্কে থাকতো ইসলামের বিধান পালন করা মানে ইবাদতের বিষয়টা এরা জঙ্গিবাদী তৎপরতা বলে মনে করতো তবে আমেরিকার বিদেশ নীতিতে ইসলাম প্রশ্নের পরিবর্তন আসার পরে এই অবস্থার উন্নতি হয়েছিল কিন্তু এনজিও গুলা যারা নিয়ে কাজ করত ইসলাম ঘৃণা বিষয়ে ফান পাওয়া কমে যায় তার ফলে সাংস্কৃতিক ঘৃণার চাষাবাদও কমে আসছিল গত কয়েক বছর এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ঘোষণা দিয়ে বলা হয় বাংলাদেশে জঙ্গিবাদের কোনো ঝুঁকি নাই পৃথিবীর নিরাপদ দেশ হইল বাংলাদেশ বাংলাদেশে জঙ্গি নাটক আর ইসলাম ফুপে সরানোর সবচেয়ে এলিট মেশিন ডেলি স্টারের সংবাদ দেখেন বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ এদেশে জঙ্গি হামলার কোন শঙ্কা নাই বলে দাবি করছেন র্যাবের মহাপরিচালক মহম্মদ হারুন রশি সে বলতেছে যে বাংলাদেশে জঙ্গি তৎপরতার কোন তথ্য আমাদের কাছে নাই পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে শুধু তাই না আমি দাবি করতে চাই যে বাংলাদেশ ইজ দা সেইফেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড মানে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ এই ধরনের মানে জঙ্গি হামলার কোন শঙ্কা আমাদের নাই কবে কইছে একটু বড় করে দেখান তো জুলাই মাসের এক তারিখে কথা কইছে মিডিয়ায় হারুনর রশিদ এটা ডেলি স্টার ছাপছে কিন্তু পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের বড় দিয়া প্রথম আলো এটা নিউজ ছাপছে একই দিন দেখেন তাতে কি কয় পুরা খবর পড়ার সময় নাই দরকারি পয়েন্টটা কই দেশের জঙ্গিবাদের ঝুঁকি এবং বর্তমানে তাদের তৎপরতা নিয়ে গত শনিবার কথা হয় ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সলাশাল ক্রাইম সিটিটিসি ইউনিটের প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানের সঙ্গে তিনি বলেন দেশের জঙ্গিবাদের ঝুঁকি এখনো আছে কি কইল র্যাব আর এই কি কয় যে সংগঠন আগে খুব বেশি সক্রিয় ছিল তারা বিভিন্ন সময় দেশের নাশকতা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তাদের মধ্যে জামায়তুল মুজাহিদিন বাংলাদেশ জে এম বি হরকতুল জিহাল আল ইসলাম বাংলাদেশের তুলনায় আনসার আল ইসলামের তৎপরতা এখন বেশি এই সংগঠনই এখন ঝুঁকির জায়গা তার মানে র্যাপ এক কথা পুলিশ কয় আর এক কথা কারাল রানীর রাজত্বে যার যেমন খুশি সেই বাক্য জারিচ্ছে সেই বয়ান জারিচ্ছে উল্টা পাল্টা বয়ান একই দিনে দুই দুই আইন শৃঙ্খলা বাহিনী দুই রকম কথা করছে কিন্তু এখানে আমার একটা ব্যাখ্যা আছে আমেরিকা আর ইসলাম প্রশ্নে অবস্থান চেঞ্জ হইলেও স্বামী দেশের অন্যতম প্রধান এজেন্ডা ইসলাম এবং মুসলমান নিধন আর সেই এজেন্ডা বাস্তবায়নে নাই হয়ে যাওয়া ইস্যু আবার নতুন করে ফিরে আনতেছে রয়ের মদতপুষ্ট কাটাল রানির বাহিনী তার মানে বুঝবে পারিছেন এই যে ট্রান্সন্যাশনাল ক্রাইম এক করছে ইন্ডিয়ার কথা আর র্যাব উই করছে আমেরিকার কথা বুঝছাও এই সমস্ত বিষয়ে ওই যে ইসবের গল্পের মতো গল্প লেখার জন্য প্রথম আলোতে বহু অশিক্ষিত সাংবাদিক দায়িত্বরত আছে যখন জঙ্গি বাণিজ্যের রমনামা অবস্থা ছিল তখন এরা সব ঘট এই সব ঘটনায় মাদ্রাসার ছাত্রদের এমনভাবে জড়ায় খবর প্রকাশ করত যেন মাদ্রাসা মানেই জঙ্গি অথচ প্রগতিবাদী এনজিওগুলোর গবেষণায় দেখা গেছে কি জানেন আসিচ্ছি সেই বিষয়ে জঙ্গিবাদী জড়িয়ে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নিয়ে সিটিটিসির এক গবেষণা বলতেছে জঙ্গিদের মধ্যে প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এমন সদস্য আছে এক দশমিক ছয় শতাংশ সবচেয়ে বেশি সাধারণ শিক্ষায় তাদের সংখ্যা দশমিক এক শতাংশ কারা বেশি জঙ্গি মানেই মাদ্রাসা তাই না এই হলে প্রথম আলোর গল্পের কারিশ্মা যাই হোক এটা যে ভারতের প্রযোজিত নাটক এবং এর সাথে যে কুকি জিনকে জড়ায় একটা জঙ্গি জঙ্গি নাটক থেকে একটা বিরাট মেগা সিরিয়াল করার দরকার তার জন্যে অনেক মাদ্রাসা ছাত্র দরকার ঠিক কিনা সেই আয়োজন ধরে দেখতেছেন না খবরে এটা নিয়ে গভীর উদ্বেগের কারণ আছে আমি খুবই চিন্তিত সরকারি মিডিয়া এগুলোকে গুজব হিসাবে বলতেছে বিষয়টাকে হালকা করে দিচ্ছে ফেসবুকের বিভিন্ন গ্রুপে কোনো ব্যক্তিগত আইডি থেকে শিশু কিশোর হারানোর তথ্য ফেসবুক সয়লাভ হয়ে গেছে এর মধ্যে বেশিরভাগই চট্টগ্রাম এবং কক্সবাজার জেলা কেন্দ্রিক ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয়েছে দেখেন ক্যালিগ্রাফার সাইফুল্লা সাফা লিখছে গত আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সহ চট্টগ্রামে পঁয়ত্রিশ শিশু নিখোঁজ সারা দেশে এগুলো কি শুরু হল হঠাৎ একটা না এত ছেলে মেয়ে নিখোঁজের সংবাদে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে ছেলে ধরার মতো কোনো একটা সক্রিয় চক্র মাঠে নামছে সবাই সাবধান হন এ ব্যাপারে প্রশাসন অর্ধমৃত আপনার সন্তানের নিরাপত্তায় আপনি সচেতন হন নিউজটি দ্রুত শেয়ার করে সবাইকে অ্যালার্ট করে দিন আমি আর সবকিছু পড়তেছি না আমার কাছে অসংখ্য স্ক্রিনশট এডিটার সাহেব এক এক করে দেখান তো এত স্ক্রিনশট আসছে এবং সরকারি মিডিয়া হিসাবে প্রচার করছে এই ধরনের ঘটনা এইবারই কিন্তু প্রথম হচ্ছে না অনেক আগে থেকে গুম হইতো এবং গুম করার অনেক দিন পরে নিজেদের কাছে রেখা প্রয়োজন মতো জঙ্গি আটকে নাটকে তাদের ব্যবহার করা হইতো এবং ডিবির অফিস থেকে যারা ফিরে আসছে তাদের অনেকেই বলছে ওইখানে এমন অনেকজনকে রাখা হয়েছে যাদেরকে চুলদারি কাটতে দেওয়া হয় না নোখ কাটতে দেওয়া হয় না তাদেরকে হঠাৎ করে ধরে নিয়ে যাওয়া হয় তারপরে দেখা যায় কোন একটা জায়গায় বিস্ফোরণে নিহত এবং ওই লোক মৃত নাটকের এই রিয়ালিটি বোঝানোর জন্য এখন একসাথে এত গুম বা নিখজর খবরটা মোটেও গুজব না হাসিনা নিজে তার পুলিশ প্রধানকে বলছিল যে এই জঙ্গি নাটক এত কাছে না এসে করলে হইতো না হাসিনা নিজে বলছে তার পুলিশ প্রধানকে যে জঙ্গি নাটক করতেছে পুলিশ এখানে আরেকটা বিষয় খেয়াল করার মতো যারা নিখোঁজ হচ্ছে তাদের পঁচানব্বই ভাগের বয়স পাঁচ থেকে চোদ্দ বছরের মধ্যে এবং প্রায় আটানব্বই জনই মাদ্রাসার ছাত্র কাজে এই গুজব লীগ ভারতের গোলামি হিসেবে দেশে জঙ্গি নাটককে আরো বড় পরিসরে পরিবেশনের উদ্যোগা ইসলাম এবং মাদ্রাসা ছাত্রদের বিষয়ে জনমনে ভীতি এবং মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করিয়া সবকিছু ভারতীয় চেতনার আলোকে সাজানোর প্রকল্প নিতে শুরু করলে অবাক হওয়ার কিছু থাকবে না শিক্ষামন্ত্রী দেখছেন তো কি কইছিল নয় নফেল যে মানুষজন বেশি বেশি মাদ্রাসায় পাঠাচ্ছে স্কুলে যাই দিতে চায় না কিভাবে আবারও ভিক করা যায় কিভাবে মাদ্রাসা ঘৃণা ছড়ানো যায় সেই জন্য তাদের নানা ধরনের কৌশল কিন্তু জারি থাকবে দেখেন বাচ্চাগুলো দেখেন কি সরল বাচ্চা এই বাচ্চাগুলো এইভাবে হারাই গেছে এর আত্মীয় স্বজন সফট করতেছে বাবা মা না জানে কি পেরেশানির মধ্যে আছে আর বলে এগুলো গুজব এইবার আসেন হাসিনার মাধ্যমে র কেন এখন মুসলমানদের নিয়ে নতুন করে জঙ্গি কাঠ খেলতেছে সেই বিষয়টা একটু দেখি আগেই বলছি এটা পুরান খেলা প্রভু বদল হয়েছে মাত্র আমেরিকার জায়গায় এখন যেহেতু স্বামী মানে ভারত প্রভু ফলে জোশ আরো বেশি আসবে সেটাই স্বাভাবিক আপনাদেরকে মনে আছে এক জঘন্য নাটক সাজায় মাহুন সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল যেটাতে তিনি সাথে সাথে জামিন পাওয়ার কথা তেমন একটা মামলাতে অনেকদিন জেল খাইটা মাত্র কিছুদিন আগে তিনি বাইর হয়েছেন ওনার অপরাধটা কি ছিল কি ছিল জানেন চিন্তা করে দেখছেন আমি খুঁজে বের করছি ওনার অপরাধ কি ছিল প্রথম অপরাধ বাবরি মসজিদের আদলে ঢাকাতে বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিছিলেন তিনি শুনেন বাবরি মসজিদের জন্য আমাদের হৃদয় কাঁদে বাবরি মসজিদকে আমরা কোনোদিন ভুলতে পারবো না ইতিহাসের অমরণ এই ইতিহাসকে কে অমরণ অধ্যায় কিনশাল্লাহ কেউ মুছে ফেলতে পারবে না বাবরি মসজিদের চেতনাকে জাগ্রত রাখার জন্যে বাবরি মসজিদের চেতনাকে আগামী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আমরা চিন্তা করেছি উদ্যোগ নিয়েছি যে আমাদের জামিয়াতে তারবিয়ার ক্যাম্পাসে নির্মিত মসজিদটি বাবরি মসজিদ নামে ইনশাল্লাহ আমরা নির্মাণ করব বিশাল পরিসরে বাবরি মসজিদ নির্মাণ হবে ইনশাল্লাহ শিনজেন দ্বিতীয় অপরাধ ডেডি অ্যাপনেশন যে মূর্তি ভাসানোর একটা পরিকল্পনা ছিল যেটা বসেইছে পড়ে সেইটার বিরুদ্ধে সারা দেশে জনমত গড়ে তুলছিলেন তিনি ফলে কাডালরানি এবং র উভয়ের স্বার্থের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে তার চরিত্রহরণ করে জেলে রেখে অত্যাচার করা হয়েছে দীর্ঘ তিনটা বছর শুনেন আমাদের আবেদন হলো এই যারা মারা গেছেন তাদেরকে নিয়ে এমন চিনিমিনি খেলবেন না আপনারা কোথাও যদি জিয়াউর রহমানের কোন প্রতিকৃতি মূর্তি থেকে থাকে সেই মূর্তি ভেঙে ফেল কোথাও যদি বঙ্গবন্ধুর কোন মূর্তি তৈরি করা হয়ে থাকে আমাদের সামর্থ্য থাকলে আমরা সেটা ভেঙে গুড়িয়ে দেব আমি বলছি না যে ভারত বিরোধী অবস্থান যেই নেবে তারে শেষ করে দিবে দেখছেন কি অবস্থা করছে এইবার আমরা বাংলাদেশে জঙ্গিবাদের কাঠাল নাটকটার একটা ঐতিহাসিক এক নজরে দেখেনি এটা দেখলে বুঝবেন যে ভারতীয় প্লটটাই এখানে সব সময় জঙ্গি নাটক চাউর রাখছে এইটা অনেকদিন আগের পরিকল্পনা ফলে আমাদের ভারত খেদাও আন্দোলনের সাথেই সব বিষয়কে চিহ্নিত করতে হবে কোনো কিছুকে আমরা বিচ্ছিন্ন কইরা দেখব না আসেন আমরা এই পরম্পরাটা দেখি আজকের দিনের তরুণরা গ্রেনেড হামলার মধ্যে দিয়ে এবং পরে এইটাকে কইরা বিএনপি এবং আমি বিরোধী আলেমদেরকে একে একে ফাঁসানো হয়েছে এবং এইটাকে একটা হাই প্রোফাইল রাজনৈতিক জঙ্গি মামলা হিসেবে প্রতিষ্ঠা করতে যা যা করা দরকার সবই করছে প্রথম এবং ডেলি কিন্তু এই বিষয়ক মামলাটা যে একটা জটিল আইনি প্রহসনের উদাহরণ তা নিয়ে তেমন কোনো আলাপ কিন্তু আমাদের সমাজে ওঠে নাই যাই হোক দীর্ঘ তদন্ত শেষে 2008 সালের এগারোই জুন মুক্তি হান্নান সহ বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডির জ্যেষ্ঠ এএসপি ফজল কবির দুই হাজার নয় সালের তেসরা আগস্ট রাষ্ট্রপক্ষ মামলাটার অধিকতর তদন্তের আবেদন করলে ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করে এরপর মামলাটার অধিকতর তদন্তের দায়িত্ব পায় সিআইডির পুলিশ সুপার আব্দুল কাহার আকন্দ এই লোককে পরে লীগের রাজনীতিতে সক্রিয় হয় এমপি ইলেকশন করে হ্যাঁ তুই থাক তোর লগে খেলা বাকি আছে কাহার আকন্দ এই আকন্দ দুই হাজার এগারো সালের জুলাই বিএনপি নেতা তারেক রহমান সহ তিরিশ জনের নাম উল্লেখ করে মোট বাহান্ন জনের নামে হত্যা এবং বিস্ফোরক আইনে দুইটা অভিযোগপত্র পত্র দেয় এই অধিকতর তদন্তের নামে যে প্রহসনের নাটক সাজানো হয় তার মূল কারিগর আব্দুল কাহার আকন্দ যাকে রিটায়ারমেন্ট থেকে ফিরে এনে চাঞ্চল্যকর সব মামলার তদন্তের দায়িত্ব দেওয়া এবং পুরস্কার স্বরূপ পরবর্তীতে নৌকার টিকিট দেওয়া হয় চলেন আগে শুনে আসি আব্দুল কাহার আকন্দের মুখেই আব্দুল কাহার আকন্দ কিভাবে আওয়ামী রক্ষা করছে একুশে আগস্ট মামলার তদন্তবিরা দু সালে একই ধারাবায়িকতা। বঙ্গবন্ধুর পরিবার এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য ঢাকার বুকে গ্রেনেড হামলা চালানো হয় এবং সেই গ্রেনেড হামলায় আমাদের কিশোরগঞ্জের প্রয়াত প্রেসিডেন্ট জিলুর রহমান স্ত্রী আইবি রহমান সহ চব্বিশ জনকে হত্যা করা হয় সেই মামলাটি বিএনপি আমলে উল্টো দিকে নিয়ে যায় নিয়ে যাচ্ছিল সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে ধ্বংসের মুক্তিকে রক্ষা করা সম্ভব হয়েছে এবং আওয়ামী রাজনীতিকে টিকিয়ে রাখার ব্যবস্থা করা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা মার্কা দিয়েছেন তবে এ আকন্দ সাহেব যে নাটক সাজাইছে সেটা কোনো পাগলেও বিশ্বাস করবে না তার নাটকের স্ক্রিপ্ট অনুযায়ী মুক্তি হান্নান বিবেকের তারনায় নাকি আগের স্বীকারোক্তি দিছে তার সাথে কিছু কথা যোগ করার জন্য জেলের ভিতর থেকে স্বেচ্ছায় আবেদন করছে চলেন দেখে আসি সাতই এপ্রিল দুই হাজার এগারো সেই স্বেচ্ছা জবান বন্দিতে মুক্তি আন্দান কি বলছিলেন যার উপরে ভিত্তি করে একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তারেক রহমান এবং বাবর সহ আরও কিছু মুসলুম আলেমকে অন্তর্ভুক্ত করা হয় মুক্তি হান্দানের বিবেকের বিবেকের তারনায় পুরা নতুন স্বীকারোক্তি কীভাবে না হয়েছিল তার বিবরণ পাওয়া যায় সাতাশে অক্টোবর দুই হাজার আদালতে মুক্তি হান্দান যে কথিত জবানবন্দি প্রত্যাহারের আবেদন করছিল সেইখানে। তো মুক্তি আন্দানের কথিত সেই জবানবন্দি যেহেতু মামলার একমাত্র এভিডেন্স তাই তাকে একুশে আগস্ট মামলার যুক্তিতর্কের আগেই সরাই ফেলা নিরাপদ মনে করে হাসিনা কিন্তু এত গুরুত্বপূর্ণ রাজশাহীকে সরাই দেওয়ার আগে তো একটা ড্রামা দরকার তাই তারা একটা জঙ্গি চিন্তায় নাটক সাজাইল ছয় মার্চ দুই হাজার আদালতে নেওয়ার সময় প্রিজন ভ্যানে জঙ্গি হামলার নাটক করলো হাসিনা প্রশাসন যার মাধ্যমে একটা পাবলিক অপিনিয়ন তৈরি করা হইল যে মুক্তি হানান অন্য অনেকগুলো চাঞ্চল্যকর মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী যেহেতু তার ওয়ান সিক্সটি ফোরের উপরে ভিত্তি করে মামলার চার্জশিটগুলো দা হয়েছে সে হওয়া সত্ত্বেও তাকে নিরাপত্তার সাথে বাকাজ বাঁচায় রাখা যাবে না এই জঙ্গি চিন্তায় রাতকের এক মাস পরে অন্য একটা মামলায় তার ফাঁসি কার্যকর করা হয় তার ফাঁসি কার্যকর করা হয় এগারো এপ্রিল দুই হাজার বিএনপি নেতারা যদিও হাসিনা আমলের এই ক্যাঙ্গারু কোটের জঙ্গি বিচার নিয়ে কোনো শব্দ করে না শুধু একুশে আগস্ট নিয়ে একটা বিবৃতি দেয় আর কি যেহেতু তাদের অনেক নেতাকে এখানে ফাঁসানো হয়েছে তাদের উচিত হবে এই তথাকথিত বিচারের নামে যত মুজলুম আলেমদের ফাঁসানো হয়েছে তাদের মুক্তি নিয়েও কথা বলা হেফাজত সহ কমই সমনা উচিত এই বিচারের নামে প্রহসনের বিরুদ্ধে মুখ খোলা নইলে হাসিনা প্রশাসনের নতুন জঙ্গি নাটক চলতেই থাকবে চলতেই থাকবে খালি ভিকটিম বদলাইবে আর কি সাথে স্টার প্রথম আলো গ্যাংদের ক্যারেক্টার অ্যাসোসিয়েশন তো থাকবেই একটা উদাহরণ দিই দুই হাজার একুশ সালে হেফাজত যখন মোদীর বাংলাদেশে আগমন নিয়ে প্রতিবাদ করছিল তখন স্টার একটা নিউজ করে ইজ হুজি টেকিং ওভার হেফাজত মানে হুজি কি হেফাজতের দখল নিয়ে নিছে ভারতের স্বার্থ সংকটে পড়লেই দেশে জঙ্গি বেড়ে যায় এখন বাংলাদেশের ভিতর দিয়া ভারত ট্রেন যাতায়াত করার জন্যে ভারত বিরোধিতাকে ইসলামী জঙ্গিবাদের সাথে ত্যাগ কইরা দমনের প্লট তৈরির জন্য বিভিন্ন গল্প বানানো হচ্ছে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে এই জন্যে কথায় কথায় হুজি আনসারাল ইসলামের নামে নিউজ ছাপানো হয় এখন কথা হইতেছে এই হুজি বা হরকতুল জিয়াদ এরা কারা এরা কি আদৌ কোনো জঙ্গি সংগঠন এই প্রশ্নের উত্তর জরুরি কেননা এই আমই আমলে যে কোনো কিছু কে হুজি ট্যাগ দিয়ে সাইজ করে দেওয়া যায় প্রথম কথা হইতেছে হুজি কারা হুজি হইতেছে আফগানিস্তান ফেরত বাংলাদেশি কিছু তরুণ যারা সোভিয়েত আমলে আফগান জিহাদে গ্রহণ করছিল আমেরিকার সাথে এবং পরবর্তীতে বাংলাদেশে এই সব বৈশ্বিক মুসলিম মানবতার পক্ষে জনমত তৈরির প্রচেষ্টার কাজে নামছিল এখানে উল্লেখ করা যায় যে নব্বইয়ের শুরুর দিকে এই হুজির কর্মকাণ্ড কোনো জঙ্গি কর্মকাণ্ড ছিল না বরং তারাই বাংলাদেশে খুবই সম্মানিত ব্যক্তি ছিলেন এমনকি আফগান ফেরত যোদ্ধারা যখন নব্বই দশকের শুরুর দিকে বাংলাদেশে আসেন তখন তাদেরকে এয়ারপোর্ট থেকে ফুলের মালা দিয়ে বরণ করে গ্রহণ করা হয়েছিল যাই হোক নানা কারণে উনিশশো সালে হুজি বিলুপ্ত ঘোষণা করা হয় পরবর্তীতে তারা গণতান্ত্রিক রাজনীতিতে আসতে চেষ্টা করছিল কিন্তু এটা সফল হয় না কিন্তু নব্বইয়ের শেষ থেকে বিএনপি আমলের শেষ পর্যন্ত সব চাঞ্চল্যকর বোমা হামলায় হুজির নাম জড়িয়ে ফেলা হলো কেন এর কারণ হইতেছে ইন্ডিয়া বাংলাদেশের রাজনীতির ইন্ডিয়া দুইটা ইসলামী দলকে তাদের জন্য জামাত ইসলাম আর একটা হরকতুল জিহাদ কারণটা খুবই সহজ বাংলাদেশে আপনারা জানেন কিনা জানিনা নাম ছিল জাগম মুজাহিদ যেটা হুজির মুখপাত্র ছিল উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তার পরের মাসে মানে উনিশশো সালের জানুয়ারিতে জাগম মুজাহিদের প্রচ্ছদ দেখলেই বুঝতে পারবেন কেন ইন্ডিয়া এদের উপরে খেপছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে উনিশশো সালে পত্রিকাটার অফিস বন্ধ করে দেওয়া হয় এবং দুই সম্পাদককে বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয় বিশেষ ক্ষমতা আইন শুনলে কিছু মনে পড়ে হ্যাঁ ঠিক ধরেছেন আমাদের ওই যে ওই যে আরে দূর ওই যে ওই যে আরে ওই যে ওই যে সরাদের বডি গার্ড ওই যে উনিশশো সালে গণমাধ্যমের টুটি চাইপা ধরার যে আইন করছিল ওরা ওই যে বিশেষ ক্ষমতা আইন বলে রাখা ভালো যে ওই সময় এই পত্রিকা একটা মেইন স্ট্রিম পত্রিকা ছিল এমনকি কমিটি টু প্রোটেক্ট জার্নালিজম তখন এইটার বন্ধ করার নিন্দা জানায় এবং দ্রুত তাদের মুক্তির আহ্বান জানায় আন্তর্জাতিকভাবে চিন্তা করে দেখেন ইন্ডিয়া এবং তাদের বঙ্গীয় লেসপেন্সাররা এটি নিয়ে প্রোপাগান্ডা চালিয়ে খুব বেশি সুবিধা করতে পারেন নাই যেহেতু ওয়ার অন টেরোরের পলিটিক্স তখনো শুরু হয় নাই কিন্তু দুই একের পর তাদের ঠেকাইকে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের সামনে হাজির করতে আওয়ামীগা এবং তার প্রভু ইন্ডিয়া উঠে পড়া লাগে আর হুজি এইখানে একটা সহজ টার্গেটে পরিণত হয় কারণ ওই যে তাদের পাপ সোভিয়েত আমলে আফগান যুদ্ধে অংশগ্রহণ করা যদিও ততদিন এই সংগঠনের কোন অস্তিত্বই নাই দুই হাজার পাঁচের জেএমবি উত্থানের পরে যখন বিএনপি সরকার জঙ্গি দমনে সফলতা অর্জন করছিল তখন প্রথম আলো ডেলিস্টার মহলে আবার হুজি জিকির শুরু হয় তখনকার প্রথম আলো স্টার ঘাটলে দেখবেন কোথাও একটা পটকা ফুটলেও হুজির দিকে আঙুল তোলা শুরু হইতো আর তাদের সোর্স হিসাবে তার নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশ র্যাব কর্মকর্তা ইন্ডিয়ান জার্নাল তখন থেকে বোমা হামলা বিষয়ক সব প্রোপাকাণ্ডে গিয়ে পড়লো হুজির উপরে তার উপরে তাদের তো উদাহরণ দিই একুশে আগস্ট গ্রেনেড হামলা হইলো তার দুই সপ্তাহ পর না পার না হইতেই ইন্ডিয়া এই ঘটনার জন্য হুজিরে ব্লেম দেওয়া শুরু করে যা আমরা উইকিলিক্স পড়াতে পাই আর এটা উদাহরণ দিই দুই হাজার ছয় সালে বিজেপির তৎকালীন প্রেসিডেন্ট শ্রী রাজনাথ সিং বলছিলেন যে বাংলাদেশের টেরোরিজমের এপি হয়ে উঠতেছে বাংলাদেশ নাকি দুইশোটা টেরোরিস্ট ক্যাম্প আছে দেখেন এটা নিয়ে তখন সাইকুল আদিজ আল্লাহ আজিজ একটা প্রতিবাদ সবার আয়োজন করলো সেটারে হুজি ট্যাক দেওয়া হয় আওয়ামী এই সময়কালে যখন তখন জারে তারে বিশেষ করে মাদ্রাসা শিক্ষক এবং ছাত্রদের এই উইসান্টিং এর মধ্যে দিয়ে গুম করা হয় খুন করা হয় এবং মামলা দেওয়া হয় এইটারে এমন ভাবে ডেমোনাইজ করা হয়েছে যে কমে মাদ্রাসা যারা এগুলো জানে তারাও এগুলো নিয়ে পাবলিকলি কিছু বলতে সাহস করে না কারণ তাদেরকে ওই হুজি ট্যাগ দিয়ে নিমিশে গায়েব করে ফেলা হবে এই হুজি ট্যাগ সময় অসময়ে বারবার আমি ফেজিবাদের এবং তার ইন্ডিয়ান গোলামির রক্ষক হিসেবে হাজির হয়েছে এই ট্যাগিং পলিটিক্স আমরা দেখছি হেফাজতের শাপলা আন্দোলনের সময়ও এর সর্বশেষ উদাহরণ আমরা দেখি দুই সালে যখন হেফাজত মোদির আক্রমণকে কেন্দ্র করে প্রতিবাদ কর্মসূচি দেয় তখন ইন্ডিয়ার এদেশীয় দোষর স্টার রিপোর্ট করে ইজ হুজি টেকিং ওভার হেফাজত হুজি কি হেফাজতকে টেক ওভার করতেছে তার দখল নিয়ে ফেলতেছে এই রিপোর্টে তারা দাবি করে হেফাজতের পেছন থেকে কলকাটি কাটিয়ে নাকি হুজি এই আওয়ামী ইন্ডিয়ান প্রোপাগান্ডার বিরুদ্ধে দেশপ্রেমিক কিছু সাংবাদিক কলম ধরছিলেন তার একজন সঞ্জীব চৌধুরী ভদ্রলোক মারা গেছেন উনি আমার দেশে কাজ করতেন উনি একটা কলাম লিখছিলেন হুজির ইতিহাস এবং এর বিরুদ্ধে মিডিয়া প্রোপাগান্ডার নিয়ে যাই হোক এই আওয়ামী আমলে যত কথিত জঙ্গি মামলা বিচার হয়েছে স্বাধীন বাংলাদেশে এগুলোর আবার বিচার করব আমরা সেই বিচারে যারা আব্দুল কাহার আকন্দ মার্কার তদন্ত অফিসার আর এই ক্যাঙ্গারু কোর্টের বিচারক এবং তাদের দেশীয় এবং বিদেশি প্রভু তাদের সবাইকে বিচারের কাঠ গড়ায় দাঁড়াইতে হবে এমনিতেই শাসন আমলে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের লুঙ্গি চৌধুরী দিন লন্ডনে খুলে দিচ্ছেন যেহেতু ওয়ার অন টের আব্বা আমেরিকা এখন আর ইন্ডিয়া হাসিনার গল্প খায় না তাই আমাদেরও হাসিনার তথাকথিত জঙ্গি দমনের নামে ক্যাঙ্গারু ট্রায়ালের লুঙ্গি তো খুলে দিছে আমরা ওই আন্ডারটা খুলে নেব ওটা সময় লাগবে না সবগুলা চাঞ্চল্যকর মামলা নিয়ে একটা একটা করে ভিডিও দেব আজকে শেষ করি রেজা কিবরিয়ার বাবা আওয়ামী লীগেরই নেতা শাহ এস এম কিবরিয়ার হত্যা মামলা দিয়া যেটাতে বিএনপি হুজি দিয়া এক জগা খিচুড়ি বানাইছে নৌকা মার্কা তদন্ত কর্মকর্তারা এখন দেখি কিবরিয়া সাহেবের ছেলে রেজা কিবরিয়া এই মামলা নিয়ে কি বলেন বারো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় কিন্তু আমরা সুষ্ঠু বিচার দেখছি না কোনো সম্ভাবনা দেখছে না যে তিনটা চার্জশিট দেওয়া হলো তিনটা চার্জশিটের কোনো চার্জশিট আগের চার্জশিটের সাথে কোনো সম্পর্ক নেই এবং প্রত্যেকবার আমাদেরকে বলা হয়েছে যে চার্জশিটটা মেনে নেওয়া মেনে নিতে হবে একজন দলীয় এমপি আমার মাকে ধমক দিয়েছেন যে এটা আপনাকে মানতে হবে সে এখনো সেই মানুষটি এমপি আর এই ক্যাঙ্গারো কটের বিচারকদের বইলে রাখি এটা কাম না বিচারপতি তোমার বিচার করবো যারা আর জেগেছে সেই জনতা আর এই ক্যাঙ্গারু কোর্টের বিচারকদের বলে রাখি আপনারা যে বিচারী করেন যার আদেশ যার থেকেই পান বিচারকের নামের জায়গায় কিন্তু আপনার নামই থাকবে সব কিন্তু রেকর্ডে থাকে কিসের উপরে ভিত্তি করে আপনারা গণহারে ফাঁসির আচার দিতেছেন সময় চেঞ্জ হইলে কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের মামলা খাইবেন আপনারা প্রত্যেকে মাথায় রাখেন রায় লেখার আগে আমি আমি রাজিজের কবিতা দিয়া শেষ করিয়া আজ তো जमीन पे जुल्म लिख दो आसमान पे इनकलाब लिखा जाएगा सब कुछ याद रखा जाएगा सब किसो मने रखा हो सब किस बदला ना होबे